সর্বদা যৌবন ধরে রাখার ৫টি নিয়ম। বন্ধুরা, এখন অল্প বয়সেই আমাদের চুল পেকে যায়, চেহারা ফ্যাকাশে হয়ে যায়, শরীরে দুর্বলতা এবং ক্লান্তিবোধ দেখা দেয়। এখনকার ছেলেরা অনিয়ন্ত্রিত জীবনধারণ এবং খাদ্যাভ্যাসের জন্য অনেক তাড়াতাড়ি যৌবন নষ্ট করছে। আজ আমি আপনাদের সাথে এমন ৫টি নিয়ম শেয়ার করছি যা মেনে চললে আপনার শরীর ভালো থাকবে, আর শরীর ভালো থাকলে আপনার মনও ভালো থাকবে। ১. সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে। বন্ধুরা, সকালে তাড়াতাড়ি ৫টায় ঘুম থেকে উঠতে হবে। সকাল সকাল উঠলে পরিবেশটা ঠান্ডা থাকে, ওয়েদারটা ভালো থাকে। সকাল সকাল ঘুম থেকে উঠলে আপনি অনেক সময় পাবেন সারাদিনে কাজ করার জন্য। এছাড়াও সারাদিনে যে কাজটা করতে অনেক অসুবিধা হয়ে থাকে, অনেক কষ্ট অনুভব হয়ে থাকে, সকালবেলা অনায়াসেই সেটা হয়ে যায়। কারণ সকালবেলা পরিবেশের সাথে সাথে আমাদের মস্তিষ্ক ঠান্ডা থাকবে। দেখবেন মুনি ঋষিরা সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে। ২. সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমাদেরকে প্রাণায়াম বা যোগব্যায়াম করতে হবে অথবা ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। ব্যায়ামের ফলে শরীর সুস্থ, সবল ও শক্তিশালী হয়ে ওঠে। নিয়মিত এক্সারসাইজ করলে পেশি শক্ত হয়, রক্ত সঞ্চালন বাড়ে। প্রাণায়াম বা যোগব্যায়ামের ফলে আপনার মন প্রসন্ন থাকবে। মন প্রসন্ন থাকলে চিন্তাভাবনা প্রসন্ন থাকে। ব্যায়ামের ফলে শরীর শক্ত হয়, মন প্রসন্ন হয় আর যৌবন ঠিক থাকে। ব্যায়াম করলে মন ঠিক থাকে, তখন মনে বাজে চিন্তাভাবনা কিছু আসে না। ব্যায়ামের ফলে রক্তের গতিশীলতা বাড়ে, চিন্তাভাবনা মানুষকে বৃদ্ধ বানিয়ে ফেলে। ৩. সকালে ব্যায়ামের পরে সূর্যের আলো শরীরে লাগান। এটি শরীরের জন্য খুবই উপকারী। গাছপালা, পশু পাখি, জীবজন্তু প্রত্যেকেই এই সূর্যের আলো পেয়ে থাকে। বড় বড় সাধুরা ঘুম থেকে উঠে সূর্যকে প্রণাম করে, পূজা করে। সূর্যের জন্যই আমরা সকালটা দেখতে পাই। যেভাবে আমরা আমাদের মোবাইলকে চার্জ করি, সেভাবে সূর্য আমাদের চার্জ করে। ৪. ভালো এবং সাত্ত্বিক খাবার খান। আপনি যতটুকু খেতে পারবেন তার থেকে একটু কম খাবার খান। আর আমাদের খাবারে বেশি করে ফল এবং সবজিকে রাখা উচিত। আর খাবারে বেশি মশলা দেওয়া উচিত না। আজকাল মানুষ ফল আর সবজি খাওয়া ভুলে গিয়ে পিৎজা, বার্গার, স্যান্ডউইচ খেতে বেশি ভালোবাসে। এগুলো আমাদের শরীরে ক্ষতি করে থাকে। আপনি খান, কিন্তু রেগুলার এগুলো খাবেন না। পিৎজা, বার্গার এগুলো হজম হতে অনেক সময় লাগে। অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া উচিত না। খাবার সময়টা ঠিক রাখবেন, খালি পেটে থাকবেন না। তাজা ফল এবং সবজি আমাদের শরীরকে শক্তি যোগায় এবং পুষ্টি যোগায়। একবারে এক গাদা কোনো কিছুই খাবেন না, আবার পেটও খালি রাখবেন না। ফ্রেশ ফল এবং সবজি খেলে আপনার শক্তি বৃদ্ধি পাবে এবং যৌবনের উজ্জ্বলতা থাকবে। ৫. সময় মতো ঘুমাতে হবে। প্রতিদিন সময় মতো ঘুমাতে হবে এবং পর্যাপ্ত ঘুমাতে হবে। পর্যাপ্ত ঘুম আমাদের শরীরে খুব বেশি দরকার। ঘুম না হলে আমাদের সারাদিনের কাজে ব্যাঘাত ঘটে এবং ক্লান্তিভাব অনুভব হয়, ঘুম ঘুম ভাব হয়, সারাদিন একটা লেথার্জেটিক ভাব অনুভব হয়, কাজে এনার্জি পাওয়া যায় না।
বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।